মা আমার তো এই ঘরে ভয় করে রে। এই যে টিভির বাক্স ওয়ালটনের, এই টিভির বাক্সটা নিয়ে যাইতে হবে,
এই দেখো টিফিন বক্স আমাদের।
কারণ কে এই টিভির এই যে কাগজ না, ওই কাগজ হলে টিভিটা ঠিক করা যাবে। টিভিটা তো নষ্ট হয়ে পড়ে রয়েছে আর হুদে মিশা। ইমু তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো।
বড়।
আর এই যে হচ্ছে গিয়ে পিএস, কটা পিএস ছিল এই ঘরে, যার কথা একদমই আমি ভুলে গেছিলাম। ইয়ে এদিকে গাছ হয়ে গেছে, আস্তাগফিরুল্লাহ আলিউল আজিম।
পাটা তো
এমন দেখেন দেখেন তাড়াতাড়ি বল।
আমার বয়সে আমার হাতটা পাকা লাগছে।
এই যে হচ্ছে গিয়ে পিএস, অনেকগুলা পিএস মাশাআল্লাহ, অনেক অনেক।
খালি এই পিসটা মনে হয় একটু বাড়ি আছে।
তাড়াতাড়ি বইরে সার। তো প্রত্যেকটা পিএসই গাছ হয়ে গেছে গা, মানে বাপের কথা না শুনলে যা হয় মাইয়া মানুষের, আমার ঠিক তাই হয়েছে। কারণ আমার বাপে কইছিল যে মা বেচতে হেলাই, এটা বড়া পিএস ছিল। এই যে জায়গাটা, এই মানে যে জায়গাটা এখনো খালি, এই সব জায়গা বড়া পেঁয়াজ আছিল, খালি এই ঠুকনা, এই যে এইখান দিয়েও এটার মধ্যে থাকে এই মূলত পেঁয়াজ। আর এই যে জানলা খুললে দেখা যায়
আমাদের কাঁঠাল গাছ।
সব কিছুই দেখা যায় হেনতে, ওই যে জংলা দেখা যায়। এই যে এই টিনের চালাগুলা নষ্ট হয়ে যাইতেছে পাতা টাতা পড়ে, মানুষ না থাকলে যেটা হয়। আর পুঁই ফলগুলা এইখানতে সবচেয়ে ভালো দেখা যায় মা, অসাধারণ পুঁই ফল হয়েছে।
হুম
আর কাঁঠাল গাছে মুচি এসছে দেখছো, ওই যে কাঁঠাল গাছে ফুলাইছে। এই গাছ তো নানার কবি কি যে ধুন্দুল গাছের লতা পাতাগুলা কাঁঠাল গাছের উপরতে হালাই আসবা কাঁঠাল ধরছে।
হুম কাঁঠাল ধরছে।
আর আল্লাহ যদি দেয় তো ভাবছিলাম যে আম গাছে ফুল আসবে না, কিন্তু না, এ জায়গায় এসে শিওর হলাম যে না ইনশাল্লাহ কিছু হইলেও আসবে, একবারে আল্লাহ নিরাশ করবে না। ওই যে খড়ির ঘরের না ইমা চালের উপরে অপরিমাণ পুঁই মুচুরি হয়েছে, ওইগুলা নিব, আজকে নিব না, কারণ আজকে খাওয়ার মতো অনেক কিছু আছে।
হুম হুম
তো আপনাদেরকে দেখাইলাম আমাকে ঘরের উপরের সাইড, উপরের সাইড বলতে মানে পাটাতনের উপরে এই যে একটা রিহাল, সিবারা করার একটা রিহাল রয়েছে।
পাতাতে
মানে সব কিছু আসলে আমরা বাড়ি একদম নিরাশ করে নেই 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 বলতে অনেক কিছুই আছে নিচে মাল জিনিস। আমার এই জায়গা আসলে ভয় করে, ওই যে নিচে ওই যে একটা ড্রেসিং টেবিল রয়েছে, গ্লাসটা ভেঙে গেছে।
সাপকোপে।
আর মূলত আমাকে এই বাড়িটা ছাড়া হয়েছে সাপের কারণে।
হুম
হচ্ছে গিয়ে দুইটা জোড়া সাপ একসাথে দেখে ধানের গোলার মধ্যে, ওই জায়গাটা হচ্ছে ধানের গোলা ছিল, এখন নাই অবশ্য। তো সেই ধানের গোলার মধ্যে দুইটা সাপ দেখে হচ্ছে গিয়ে আমাকে পরিবারের সদস্যরা এখান থেকে অনেকটা এড়াই গেছে।
ভেগে গেছি আমরা।
ভেগে গেছো তোমরা?
এই জন্য হচ্ছে গিয়ে ওরা আমাকে বাড়ি চলে গেছে। তো এই যে কটা পিএস কাঁচা কাঁচা মানে ফসা দশা যাই আছে নিয়ে যাই, হেলাই দিয়ে তো লাভ নাই কি মা। এই যে একটা সব গাছ হয়ে গেছে প্রত্যেকটা। ওমা ভয়ের মার, ওমা
পড়ে যাবা না আম্মু, তোমার যোজন।
হ্যাঁ বেটা আমার ওয়েট নিয়ে কথা বলবি না।
এই দেখো
এই যে তার কত কিছু থাকে মানুষের একটা সংসারে।
মা, এটা লাগাই দিলে সত্যি একটা
আরে লাগান নাকি না, তাড়াতাড়ি ব্যাগ ভর, ব্যাগ ভর।
ওই গাছ পুরো আলাদা।
আমার ওই বাড়িতে রান্না করার মতো কোনো পেঁয়াজ নাই বলে আমি এখানে চলে আসছি পেঁয়াজ নেওয়ার জন্য।
ওয়াও, মাই গড, এক দেখ তুই না।
আমার মা হচ্ছে গিয়ে আমাকে খরচের মানে যাই লাগুক বছরে অন্তে, ধান লাগুক চাল লাগুক পেঁয়াজ রসুন যাই লাগুক, মানে ভাগে ভাগে রেখে দেয়। ভাগে ভাগে রেখে দেওয়ার কারণ হচ্ছে কি, এক জায়গাতে শেষ হয়ে গেলেও যাতে আর একটা জায়গা অন্তত থাকে, মানে চলার মতো যাতে থাকে, মানে কোনো সময় যাতে শর্ট না হয়, কষ্ট না হয়। আমার মা এই জিনিসটা সবসময় মাথায় রাখে, এই জন্য আমাদের কোনো জিনিসের অভাব হয় না। মানে আমরা ভাবি যে নাই, মানে হিসাবে থাকি হিসাবে চলি, কিন্তু না, অনেক থাকে সব জিনিসই, প্রত্যেকটা জিনিস। আমার মা এক গ্রাম চাল থাকতে, মানে 1-1.5 মণ চাল থাকতে বলে চাল শেষ, মানে ধান সিদ্ধ করো, শুকাও, চাউল কইরা আনো, মানে চাল কইরা আনার পরও আমার মা 2-3 মাস হচ্ছে গিয়ে সেই পুরান চালটাই খায়। আমার মা সব জিনিস থাকতে বলে নাই, এই না যে নাই কই আমাকে খাওয়া দাওয়া বন্ধ করে দেয়, বিষয়টা এরকম না। আমার নাই মেশারো তাড়াতাড়ি, আমার ভয় করতেছে। জানলা লাগাও, জানলা লাগাও তাড়াতাড়ি,
এই পাটাতনের জানলাটা কেডা খুললো রে? তারা
জানলা দুটোটাই আমি খুলছি তাড়াতাড়ি।
আউচু দেখছো জং দিলে গেছে। আমি বাড়ি এই বাড়ি থাকলেও, আমি এই বাড়ি থাকলেও পাটাতনের মতো আসতাম।
এই তো এটা লাগাও। এইবারে আমরা গরমের সময় আসনে, শীতের সময় মজা নেই।
আমি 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 আগে
আস্তে আস্তে নামতে হবে,
মাই গড, কি আগে কত নামতাম, ফালদে পড়ে পড়ে নামতাম।
তাই নাকি?
হ্যাঁ,
কবে তো বন্ধ হইলো ফালদে পড়া?
যেদিন কেটে দুজোড়া সাপ দেখলাম।
যেদিন থেকে সাপ দেখতো সেদিন থেকে।
তাকে লাভ দিয়ে পড়তাম আমরা বিছানার উপরে।
তাড়াতাড়ি পেঁয়াজ ধরবি।
মাই গড,
পারবি এতগুলা ওজন পেঁয়াজ পারবি না?
ও মাই গড, জানি না, দাঁড়াও,
তো একটা রশি বেঁধে দিলে আরো ভালো হইলো না?
দাও দাও দাও, সমস্যা নাই, ধরো।
আচ্ছা কোনো কাজ, আচ্ছা আমি আস্তে আস্তে ছাড়বো আর তুই নিবি, ঠিক আছে?
ওকে, আস্তে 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 ওইসে।
ওকে ওকে, পারছো?
হ্যাঁ, কি না, ছেড়ে দাও, ছেড়ে দাও।
রিস্ক নাই তো? ছাড়বো? পড়লে কিন্তু আমি একটু আবার পারবো না।
আচ্ছা,
ওকে, হ্যাঁ তুমি ওই জায়গায় রাখো, আমি নিচে আস্তে আস্তে নামতেছি, ঠিক আছে? নামতে গিয়ে একটা জিনিস সামনে বাইরে গেল, হুক্কা।
কি আম্মা?
এটার নাম হচ্ছে গিয়ে হুক্কা। আপনারা কে কে চেনেন জানি না। এটা হচ্ছে গিয়ে আমার দাদা, মানে আমার বাপের বাপ, মানে আমার যে দাদা, আল্লাহ আকবার, আমার দাদার হাতের জিনিস। এই যে একটা হুক্কা, এটা হচ্ছে পিতলের, আর এটা হচ্ছে একটা কাঠ, আর এটা হচ্ছে একটা প্লাস্টিক, প্লাস্টিক না যাই হোক কিছু একটা, নাকি এটা কাঠই হবে মনে হয়, যাই হোক এটা দিয়ে, আর এটার ভিতরে পানি ভরে, এই জায়গা হচ্ছে কি ধোয়া দেয়, মানে ধূপ টুপ কিছু একটা দেয়, মানে কোনো কিছু। তারপর হচ্ছে কি এই জায়গা মুখ দিয়ে মানে কীরকম জানি করে, আর ভিতরে গড় গড় করে শব্দ হয়। তা খাইলে নাকি মানে কি হয় তা জানি না, তবে আমি দেখছি আমার বাবারে খাওয়ার জন্য এইটা। তো কিছু কয়েক বছর হয়েছে আমি না দিয়ে দিছি, খাওয়া যাবে না, তো উপরে উঠেই রাখছি, বাবা পায়ও নাই আর খায়ও নাই। আজকে মনে পড়লো যে বাবার আমি এটা খাইতে দেই না। এটার ভিতরে হচ্ছে গিয়ে কি জানি একটা গুঁড়ে গুঁড়ে দেয়, তামাক, ও সরি তামাকটা দেয়। ওই তামাকটা দেওয়ার কারণ হচ্ছে কি খায় গন্ধ করে, এই জন্য আমি না দিয়ে দিছি, আমার বাবা আর খায় না। তো হয়তো দাদা চলে গেছে, বাবা খাইছে, খোদা না কাজ বাবা চলে গেলে দেখা গেল আমার ভাই আরও কেউ থাকলে খাওয়া ধরলো। তো এটা হচ্ছে গিয়ে মুরব্বিদের স্মৃতি। এটা খাইলে নাকি তেমন কোনো ক্ষতি নেই, অনেকেই খায়। আবার এটার ভিতরে যে পানিটা থাকে ওই পানিটা হচ্ছে গিয়ে এক শিক্ষক আমাদের বাড়িতে আসছিল কিছুদিন আগে, যে হুক্কার পানি দেবেন আমারে, আমার হচ্ছে গিয়ে কি জানি একটা সমস্যা, ও লিভারের সমস্যা হয়েছে, ডাক্তারে হুক্কার পানি খাইতে বলছে। তো ডাক্তারি শিহার কোনো দরকার নাই, কেউ যদি লিভারের সমস্যা হয় সে হুক্কা খাইলেই সাইরে যাবে, মানে ডাক্তারি ওষুধের কোনো দরকার নাই। ডাক্তাররা মানে বইলে দেয় নাকি হুক্কার পানি খাওয়ার জন্য, কতটুকু শিওর আমি জানি না। তো আমার লিভারের সমস্যা হয়েছিল, আমি কখনো হুক্কার পানি খাই নাই, আমি ওষুধই খাইছি। এই যে এটা বলা হচ্ছে গিয়ে কলই, এটা ভরা হচ্ছে দইনা, মানে আমার বছরের খরচ। আর এই যে এটা কি দেখবেন, এই দেখেন এটা কি।
মা মামা রাম দাও।
তো আমাকে গ্রামের মানুষ তো মানে এই ধারণা জিনিস রাখতে ভীষণ পছন্দ করে, খেজ্জা মেজ্জা লাগলে এগুলো ব্যবহার করে। তো আমার তো দেখলে মানে পানি খায় না গলায়, তারপরও কি করা, কিছু করার নেই।
বল।
তো থাকুক এই জায়গা, যে জায়গা ছিল সেই জায়গায় থুয়ে যায়, আমার দরকার। এই যে এটা হচ্ছে কালিজিরে, মানে কালিজিরে মানে যেগুলো আমরা খাই ক্ষেতের বাইটে খাওয়ার জন্য। আর এটা হচ্ছে গিয়ে একটা নাইকেলের আয়সা, ওমা আমার ভয় লাগে এই বাড়ি কোনো কিছু ধরতে। নাইকেলের আয়চা, এটা দিয়ে 1 কেজি চাউল ধরে। তো আমার মা অনেক সময় এটা দিয়ে চাউলও মাপতো এই বাড়িতে থাকতে।
মা দাও আমার কুটি শিয়াল।
এই যে ড্রেসিং টেবিলটা গ্লাস লাগাইতে হবে, যদিও বা অনেক ভালো কাঠের, কিন্তু মেরামতের কারণে ব্যবহার করতে পারি না।
ওই দেখো আমার কুটি শিয়াল।
এই যে কয়েকটা চামিচের ঝুড়ি, মানে চামিচ রয়ে গেছে, নেওয়া হয় নাই।
সাপ কই যে
চাকু এই যে
এই কাটা।
তো কোহানে গেল।
আছে, সবই আছে, খুঁজলি পাওয়া যাবে। এই যে এটির আম্বার হচ্ছে গিয়ে চাউল, ধরো না আম্মু ওই মাটির দুটো ইয়া জিনিস নিয়ে চলতো, ডাকনি মাকনি ওই বাড়িতে দেখা যায় লাগে, মাটির জিনিস আমার খুব পছন্দ। এই ডাকনিটাও নে, এই যে শীতলে বইটা গেছে এগুলো কিন্তু নতুন ছিল। আচ্ছা এই যে একটা কড়াই, তো আমার ওই বাড়িতে হচ্ছে গিয়ে সব কড়াই হচ্ছে নতুন, তো কড়াই তেমন একটা নেই, তো আমি এই কালির কড়াইটা নিয়ে যাই, মার কড়াই। যদিও বা আমি কিনে দিছিলাম, কিন্তু দিছিলাম তো দিছিলামই, কিন্তু মারা ওই জায়গা থাকে বলে হচ্ছে গিয়ে এখন আমি নিয়ে যাব।
মাটির মালসা।
এই তো এই ঢাকনাটাও নিয়ে যাব। মাটির একটা প্লেট আছে দেখো কোথায় জানি, ওই প্লেটটাও আমি নিব।
এই যে আমি পান্তা ভাত চেয়েছিলাম আগে, কাশি দিলাম
সংসার মানে অনেক কিছু, অনেক কিছু, একটুতেই কোনো সংসার হয় না, কত কিছু যে লাগে মানুষের লাইফে, মানে বইলে বোঝানোর মতো না। এখানেই একটা সময় আমরা থাকতাম, খাইতাম, ঘুমাইতাম। মিস you, খুব মিস করি।
I miss you, সব।
সাপরে মিস করস?
I miss you, সব।
না, সাপরে মিস করার কোনো প্রয়োজনই নেই। আছে এই জায়গায় অনেক কিছু আছে। এই যে চামিচ, খুন্তি, মানে মায় অনেক সংরক্ষণ করে জিনিসগুলো রাইখে দেয়, মানে অনেক যত্নে সযত্নে, যাতে নষ্ট না হয়। আচ্ছা চলো আপাতত
মা, এই ব্যাগটা কাটা জানিস নি?
না, কাটা চামিচ না নিব না, একটু পরে নিব।